এই কি এটা? এই কি রে? আরে ভালো করে কও।
মধু মধু।
এই কি মজু? ওই কি রে? এই দর্শক বন্ধুরা, আমরা এই শ্রমিকের কাজ করছি সবাইকে নিয়ে, সেই জন্য আমরা একটু দুপুরের আগে একটু এই প্রচন্ড গরমে আমরা একটু মজু খাচ্ছি, দেশি পণ্য, ঠিক আছে? আর সেই সাথে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, নিজের কাজ নিজে করি, কোনো লজ্জা নেই, নাকি কি বলেন মুরব্বী? এই মুরব্বী ঠিক আছে?
জে জে
হ্যাঁ ঠিক আছে, এই ঠিক আছে, ঠিক আছে। এই দেখেন আপনারা খান, দেশি পণ্য কিনে হন ধন্য, দেশি পণ্য কিনে হন কি ধন্য, ঠিক আছে।
Don't know.
তো ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। এই কি এটা? এই কি রে? আরে ভালো করে কও।
মধু মধু।
এই কি মজু? ওই কি রে? হ্যাঁ ঠিক আছে মজু। এখন এই জনগণ কাজ করবে আর কি খাবে?
মধু।
মজু খাবে, ঠিক আছে, ঠিক আছে। এখন এই আমাদের মিয়াবাড়ির পাবলিক কাজে ব্যস্ত, এই দেখছেন আপনারা সবাই মজু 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 করে খাইতেছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।